পঁয়তাল্লিশ ইয়েস দিয়ে দিলাম।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশে দিবেন। বিয়াল্লিশ,
এবার দিব তো, আমি তো বলছি আসতে।
তাহলে চল্লিশে দেন।
আরে ভাই আপনি থামান না। আচ্ছা দিয়ে দিলাম চল্লিশ, এক লাখ দিলাম, দিলাম, দিয়ে দিছি।
দিছেন? আটানব্বই, সাতানব্বই, পঁচানব্বই, বিরানব্বই দিবেন না?
দিব তো, আমি না করছি না না।
তাহলে এটাও নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই, নব্বই দিয়ে দেন, দেন নব্বই দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম, দেন এক লাখ দশ ফাইনাল, ফাইনাল লাখ দশ।
এক লাখ দশ কথা, এক লাখ দশ,
তারপরও আসেন অষ্টআশি হাজার টাকা, ওনলি অষ্টআশি হাজার।
অষ্টআশি, অষ্টআশি না পঁচাশি দিয়ে দেন আজকে।
আচ্ছা দিয়ে দিছি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, নব্বই হাজারে লিফান, এটা নব্বই, নব্বই,
হ্যাঁ নব্বই দিচ্ছি, হ্যাঁ নব্বই দিচ্ছি, ফিক্সড পঁচানব্বই হাজার, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে হর্নেট,
জি পঁচানব্বই, পঁচানব্বই, নব্বই, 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 হাজার দিলাম পঞ্চাশ, পঞ্চাশ, যান।
নব্বই, পঞ্চাশ, পঞ্চাশ, নব্বই হাজারে, নব্বই হাজারে বোল্ট ফিক্সড,
হ্যাঁ নব্বই হাজার টাকা। হ্যাঁ বল, আসলে সম্মান আছে। ফিক্সড বলে মেহেদি ভাই কাছে, মেহেদিন ভাই গ্যালারির কথা নাই, দিয়ে দিছি।
কোনো শব্দ নাই, কোনো পঁচাত্তর, পঁচাত্তরে পালসার,
হ্যাঁ দিলাম ভাই বিরাশি হাজার টাকা, সত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার rtr।
হ্যাঁ আট হাজার তো পঞ্চান্ন হাজার টাকা, ওনলি পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা, ওনলি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ফাইনাল, মাত্র চল্লিশ হাজার টাকা ফ্যাশন প্রো দিলাম।
আচ্ছা মানে কেস পঞ্চাশ, চল্লিশ হাজারে প্যাশন প্রো। আচ্ছা শুরু করবো এসএফ দিয়েই, কিন্তু এসএফ এর ডাবল ডিস্ক এবং পিছনে কিন্তু সুন্দর একটা কি বলে রিম গার্ড লাগানো আছে। গাড়িটা কত সালের মডেল?
সতেরোর মডেল,
সতেরোর মডেল, নাম্বার ঢাকার নাম্বার করা এবং হচ্ছে smart card, digital number plate.
ঢাকা, বত্রিশ serial, digital number plate.
রাখবেন কত এটা?
এটা মাত্র ওনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ ফিক্স নাকি কমাই দিবেন?
জি আরে ফিক্সড বলে মেহবিন বাইক গ্যালারি মেহেদি ভাইয়ের কাছে কোনো কথা নাই,
সেটাই তো কথা, স্বপ্ন পূরণ করবে কে? মেহেদি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। আসেন পঁয়তাল্লিশ ইয়েস দিয়ে দিলাম।
তাহলে কত দিবেন বলেন? পঁয়তাল্লিশ, চুয়াল্লিশে দিবেন। বিয়াল্লিশ,
এবার দিব তো, আমি তো বলছি আসতে।
তাহলে চল্লিশে দেন,
আরে ভাই আপনি থামান না।
দেন দেন দেন, দিছেন?
আচ্ছা দিয়ে দিলাম চল্লিশ ফাইনাল, ফাইনাল।
আসলেই আসলেই
আসেন দেখেন নেন।
মানে এসএফ ডাবল ডিস্ক এক লাখ চল্লিশে, বাহ মাশাল্লাহ।
হ্যাঁ
এরপর আসবো হচ্ছে গরিবের আর ওয়ান ফাইভ, ভাই গরিবের বলা যাবে না, বড় লোকের আর ওয়ান ফাইভ,
আর ওয়ান ফাইভ না, লঞ্চেন জিপি, লঞ্চেন জিপি, আর ওয়ান ফাইভই না, বাট লঞ্চেন জিপি, লঞ্চেন জিপি একশো পঞ্চাশ সিসি এটা।
লঞ্চেন জিপি, আর ওয়ান ফাইভই না, আর ওয়ান ফাইভই বাদ, লঞ্চেন জিপি। ওকে, একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক,
হ্যাঁ ডাবল ডিস্ক, নিবেন চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, বিশের মডেল।
বিশের মডেল।
হ্যাঁ
ওকে, রাখবেন কত?
রাখবো কত দাম?
কত রাখবেন দাম?
এক লাখ টাকা, অনলি এক লাখ টাকা।
এক লাখ টাকা। মেহেদি ভাই দিছে এক লাখ টাকা জীবনে কোনোদিন?
এক লাখ টাকা তো পঁচানব্বই দিয়ে দিছি। হ্যাঁ দিয়ে দিছি।
পঁচানব্বই দিছেন, তিরানব্বই দিবেন,
ভাই আপনার চার্জ যাতাযাতি করেন, এত গাড়ি কেমনে দেখাবেন আপনি, সময় পাবেন কই?
তাহলে নব্বই দিয়ে দেন, তাহলে নব্বই, বিরানব্বই, বিরানব্বই না নব্বই দিয়ে দেন, দেন নব্বই দেন, নব্বই, নব্বই সিংহ, সিংহর দেহ, মাত্র নব্বই হাজার।
হ্যাঁ বিরানব্বই দিয়ে দিছি জান, ফাইনাল। হ্যাঁ ফাইনাল বিরানব্বই। হ্যাঁ বিরানব্বই। হ্যাঁ আচ্ছা দিলাম জান নব্বই। সিংহ, হ্যাঁ
ওকে, এরপর চলে যাবো কোনটাতে? এরপর হচ্ছে Benelli twenty
Benelli twenty one sixty five, একশো পঁয়ষট্টি সিসি, কুলার লাগানো আছে।
one sixty five, একশো পঁয়ষট্টি সিসি, কুলার আছে,
হ্যাঁ মাথাটা দেখান,
এর পুরো এমটি ফিফটিন, এমটি ফিফটিনের গেট আপ, বাহ।
হ্যাঁ সোজা হিসাব, ফুল ফুল ওকে গাড়ি, ফুল ওকে, কোনো সার্ভিসিংও দিতে হবে না।
ওকে, সার্ভিস দিতে হবে না, একদম ফুল, মানে নিবে আর চালাবে এরকম কন্ডিশন।
না, হ্যাঁ একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
যারা খাটো সিআরজেড নাই, অনেকে কমেন্টস করতে আছে, ফোন দিচ্ছে সিআরজেড নাই, তাদের জন্য খাটো, সিটটা অনেক চিকুন, পাও একবারে মাটিতে পড়ে।
হ্যাঁ সিআরজেড, আচ্ছা মাটিতে পড়ে, মানে একদম শর্ট হাইটের জন্য খুব ভালো হবে বাইক।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো হবে। একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, বিশের মডেল, বিশের মডেল,
আচ্ছা ওকে, কত রাখবেন? বিশের মডেল কত রাখবেন?
এক লাখ বিশ হাজার টাকা।
বিশের মডেল এক লাখ বিশ।
হ্যাঁ নিলেন না একদম ভাই, শর্ট টাইম করেন, শর্ট টাইম করেন, মার্ক মার্ক একদম এক লাখ পনেরো।
না নিলাম না, না জামুগা শিওর, আপনি একদম করে দিবেন তাইলে। এক লাখ পনেরো, এক লাখ পনেরো, একশো পঁয়ষট্টি সিসি, এক লাখ পনেরো।
হ্যাঁ একশো পঁয়ষট্টি সিসি এক লাখ পনেরো।
ওকে, এরপর আছে কি পালসার,
পালসার এটা আমার ম্যানেজারের, হ্যাঁ ওটা থাক।
ম্যানেজারের ম্যানেজারের ড্যামেজার করে গাড়ি বেচে দেবো।
এই যে ফোর বি,
আচ্ছা ফোর বি
হ্যাঁ ফোর বি উনিশের মডেল, ডাবল ডিস্ক।
উনিশের মডেল, ডাবল ডিস্ক।
জি
আচ্ছা বলেন।
কি আর বলবো, ফোর বির কথা বলে লাভ নেই। এক লাখ তিরিশ হাজার টাকা শর্ট টাইম করবো, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। শর্ট টাইম হয় নাই, শর্ট টাইম হয় নাই,
আচ্ছা এক লাখ সাতাশ ফাইনাল।
পঁচিশ করে দেন, দেন না না ঈদের আগে নিব না, বোঝেন না, ঈদের আগে একটু মজা টজা করবো, গাড়ি নিয়ে চালাইবো।
পঁচিশ করে দিলে ঈদের পরে গাড়ি নিতে হইব, ঈদের আগে দিব না। না ঈদের পরে দিব তাহলে, পঁচিশ দিলে ঈদের পরে, আর তিরিশ দিলে ঈদের আগে।
হ্যাঁ না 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 পঁচিশই, ঈদের আগে পঁচিশ, ডাবল ডিস্ক।
আচ্ছা দিলাম পঁচিশ। হ্যাঁ পঁচিশ, ডাবল ডিস্ক।
ওকে, হচ্ছে ফেজার, তারপর আছে হচ্ছে আর কে আর, তারপর আছে কিন্তু কি, এটা কি, এটা কি এফজেডএস, এফজেডএস ফেজার, আর একটা আছে এসএফ, মানে একের ভিতরে তিন,
এটা এফজেড ফেজার, হ্যাঁ হ্যাঁ এস এফ এফজেড ফেজার তিনটা, একের ভিতরে তিন।
তিনটা আছে। আচ্ছা
লিফান কেপিআর লঞ্চেন জিবি একশো পঁয়ষট্টি সিসি।
একশো পঁয়ষট্টি লঞ্চিং জিপি।
হ্যাঁ
আচ্ছা চলেন ওই পাশে থেকে শুরু করি, ফেজারটা দেখি।
হ্যাঁ Yamaha company Fazer, fresh গাড়ি, নিবেন চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, একটা আসরের দাগ নেই।
Fazer ওকে
দাম মাত্র ওনলি এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো, না একটু কমায় দেন, এক ধাপ কমায় দেন, যান এক ধাপ, এক লাখ দশ।
জি একদম এক লাখ দশ ফাইনাল, ফাইনাল।
পনেরো মডেল কিন্তু এটা, বারো তেরো মডেল না, পনেরো মডেল।
হ্যাঁ পনেরো মডেল, না পনেরো মডেল। জি এরপর আছে আর কে আর বেনেলি কোম্পানি কিউআই আর কে আর।
ওকে, এরপর আছে কি
একজনে ফোন দিয়ে চাইছিল ভাই আপনার ভিডিওতে যে আর কে আর আছে, ছিল না, আসবে।
ছিল না, আজকে আছে। আজকে তো রেড কালারটা এবং এত সুন্দর মডিফিকেশন যেটা বলার মতো না।
হ্যাঁ একশো পঁয়ষট্টি C C double disc C B S brake.
C B S brake, হ্যাঁ।
হ্যাঁ খুব সুন্দর একান্ন সিরিয়াল, মডেল বিশের, দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা রাখবেন কত? এক লাখ পনেরো, না আরে এক ধাপ কমাই দেন,
হ্যাঁ ওনলি এক লাখ পনেরো হাজার টাকা একদম। আচ্ছা দিলাম এক লাখ পনেরো, আর কম দিব তো আমি এমনি তো এমনি তো আমি স্বপ্ন পূরণ করবোই। এক লাখ দশ, তারপরও আসেন আমি দেখবো।
সেটাই তো কথা। এক লাখ দশ, তারপরে আসেন, তারপরে দেখবো। আচ্ছা এরপর আছে কি একের ভিতরে তিন,
এই যে একের ভিতরে তিন, কিট হলো বাসন টু, মাথা হলো ফেজার, আর হলো গাড়ি হলো এফজেড।
এফজেড। আচ্ছা নিবেন চালাবেন,
নিবেন চালাবেন, টোকা দেবেন, টোকা দেবেন, স্টার্ট হবে। এই যে
বাহ, স্টার্ট হয়ে গেছে।
টোকা দেবেন, স্টার্ট, সাউন্ড সুপার ফ্রেশ, অনলি অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজার।
কত রাখবেন? অষ্টআশি। অষ্টআশি না পঁচাশি দিয়ে দেন আজকে।
আচ্ছা দিয়ে দিছি, হ্যাঁ পঁচাশি, হ্যাঁ।
দিচ্ছেন পঁচাশি। পঁচাশিতে ফেজার, পঁচাশিতে ফেজার, পঁচাশিতে R one five version two, পঁচাশিতে এফজেড, কোনটা বলবেন সবই আপনাদের। আচ্ছা, এখানে আছে কি লিফান কেপিআর,
তারপর আছে লিফান কেপিআর, হ্যাঁ সুপার ফ্রেশ, নিবেন চালাবেন, নিবেন চালাবেন, কন্ডিশন কোনো কাজ করতে হবে না।
নিবেন চালাবেন কন্ডিশন। ওকে,
দাম মাত্র ওনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, নব্বই হাজারে লিফান, এটা কি ফিক্সড নাকি আসলে কিছু ভালোবাসা হবে না?
হ্যাঁ লিফান নব্বই হাজার। আসলে ভালোবাসা আছে উনানব্বই।
উননব্বই, তারপর আরো ভালোবাসা আছে, আইসে না খালি দোকান।
হ্যাঁ হ্যাঁ, এই যে একশো পঁয়ষট্টি সিসি, আবার একটা ব্ল্যাক মহিষ, হ্যাঁ ব্ল্যাক মহিষ, আর ওয়ান ফাইভ বাক ব্ল্যাক মহিষ, তার মানে লনসিন জিপি একশো পঁয়ষট্টি সিসি।
ব্ল্যাক মহিষ। আচ্ছা, এর আগে একটা, এর আগে কিন্তু একটা একশো পঁয়ষট্টি সিসি রাখবেন কত?
হ্যাঁ ওই যে ভাই বরাবর পঁচানব্বই করে।
বরাবর কি পঁচানব্বই? দুইটা আছে, দুইটা আছে, ওটা পঁচানব্বই, ওটা তো নব্বই দিয়ে দিচ্ছেন, এটা নব্বই, এটা নব্বই।
হ্যাঁ ওটাও, হ্যাঁ হ্যাঁ ওটাও পঁচানব্বই, এটা নব্বই দিছি, তাহলে এটাও নব্বই দিছি, হ্যাঁ নব্বই দিছি।
নব্বই যে ব্ল্যাক, ওরে ব্ল্যাক ডায়মন্ড পাচ্ছে নব্বই হাজারে, নব্বই হাজারে এবং রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ সোজা হিসাব।
আচ্ছা, এরপরে আছে কিন্তু পালসার এস, খুবই চকচকে কন্ডিশন,
এস চকচকে কন্ডিশন পালসার ভাই, এখানেও আছে, এখানেও আছে, হ্যাঁ পালসার আছে, হ্যাঁ ব্লুটা, এটা ওনলি এক লাখ টাকা।
ওইখানেও আছে। আয় হায়, মানে দুই দুইটা আছে, কার কোনটা লাগবে, লালটা না নীলটা? আচ্ছা, এক লাখ টাকা না কমাই দেন।
হ্যাঁ মডেল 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 সতেরো, সতেরো মডেল, কমাই দিলাম ফিক্সড পঁচানব্বই হাজার।
মডেল কত? আঠারো, সতেরো মডেল, কমাই দেন একটু, কমাই দেন। পঁচানব্বই।
পঁচানব্বইতে আর কি তুমি ভাই, এত বড় একটা গাড়ি।
দানব
আর দানব, তাও আবার S, Pulsar S,
Pulsar S, Pulsar S যে একবার চালাইছে সে ভ্যান হয়ে যায়, এত সুন্দর স্মুথ।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে পালসার এনএস একশো ষাট, উনিশশো মডেল, ডাবল ডেক্সের এনএস, বাহ,
পালসার এনএস উনিশের মডেল, একশো ষাট, ডাবল ডিস্ক, হ্যাঁ একদম এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। একদম না, একদম না।
হ্যাঁ আচ্ছা
এই যে মেহেদী ভাই কিন্তু কমায় দেয়, যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লেখা আছে, চাইছেই তিরিশ, মেহেদী ভাই কিন্তু আসলে কমায় দেয়। আচ্ছা, রাখবেন কত বলেন একবার ফিক্সড?
ফিক্সড একদম আড়াইশ, আড়াইশ, এনএস আড়াইশ, ডাবল ডিস্ক,
ফিক্সড আঠাশ, এনএস আঠাশ, ডাবল ডিস্ক, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
চুয়াল্লিশ হর্নেট একদম এক লাখ সাত হাজার টাকা, হর্নেট আঠারো মডেল,
আচ্ছা, এখানে আছে হর্নেট, আঠারো মডেল হর্নেট এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার, কোনো সমস্যা নেই।
পাঁচ দিলে কি আপনার সমস্যা হইব?
ডিসপ্লেটা মোবাইলের মতো ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লেটা যদি কেউ নেন আমি পাল্টাই দিতে পারবো, আপনিও পাল্টাই দিতে পারবেন।
মোবাইলের মধ্যে ডিসপ্লে নষ্ট। আচ্ছা,
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে হর্নেট।
জি হর্নেট হাং উনিশের মডেল, সাদা সাদা একদম সাদা, লগে কালাও আছে সিট, হ্যাঁ একেবারে সুপার ফ্রেশ হাং উনিশের মডেল,
আচ্ছা, এরপর আছে কি হাং সাদা, উনিশের মডেল, কালাও আছে। আচ্ছা, উনিশের মডেল হাং,
এক লাখ টাকা দাম, ওনলি এক লাখ, ওনলি এক লাখ।
এক লাখ টাকা, অনলি এক লাখ। আর অনেক কিছু বলবে ভাই, আসতেছে।
দেন দেন পঁচানব্বই ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, মডেল উনিশ, পঁচানব্বই।
আচ্ছা পঁচানব্বই ফাইনাল। হ্যাঁ ডাবল না সিঙ্গেল ডিস্ক, এটা উনিশ। হ্যাঁ
তারপরে আসেন, ভালোবাসা কিন্তু আছে বাইরের লেগে।
হ্যাঁ তারপরে আছে বাইশের মডেল এপ্রিলিয়া, একদম আসেন ভালোবাসি আশি।
আচ্ছা, আছে কিন্তু বাইশের মডেল, বাইশের মডেল এপ্রিলিয়া আশি। আসেন ভালোবাসি আশি।
হ্যাঁ আশি হাজার, একবারে ভালোবাসি।
এটা কি একবারে ভালোবাসি? একবারে ভালোবাসি।
গাড়ি বহুত ভাই, কয়টা দেখাইবেন?
আর ভালোবাসা কিন্তু এক জায়গায় বেশি বাড়ানো যাবে না, চলে আসবো লাল লুপে। এই যে লাল মামা আছে এই জায়গায়। ওকে,
সতেরোর মডেল ওনলি পঁচানব্বই হাজার টাকা। ওইটার দাম আর এটার দাম সেম।
সেম,
ব্লুটা ব্লুটা নেন আর লালটা নেন, যেটা মন চায় এটা নেন।
দুইটাই কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
কত দাম কত ভাই?
পঁচাশি পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই পঁচানব্বই।
হ্যাঁ এই দেখেন এটা আবার কত কিছু লাগানো।
এটা আবার কিন্তু সুন্দর একটা কিন্তু ইঞ্জিন কার্ড এবং হচ্ছে বাম্পার লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই।
এটা পাবো পঁচানব্বই হাজার। ঠিক একই সাথে কিন্তু এখানে নীলটাও আছে, এটাও রাখবেন পঁচানব্বই হাজার, তাই তো?
জি
ওকে, এরপরে যাবো কোনটাতে? এরপরে যাবো হচ্ছে এখানে rtr আছে,
এই যে rtr, rtr জোড়ায় জোড়ায়।
জোড়ায় জোড়ায় জোড়া কবুতর।
হ্যাঁ জোড়া কবুতর।
আচ্ছা,
এই যে নিবেন চালাবেন, নিবেন চালাবেন, সুপার ফ্রেশ পঁচানব্বই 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 পঁচানব্বই, তিনোটা এক সিরিয়ালে।
নিবেন চালাবেন। পঁচানব্বই পঁচানব্বই, এই হাঙ্কো পঁচানব্বই।
হাঙ্গো পঁচানব্বই, আঠারো মডেল, আঠারো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, সোজা কথা।
মানে কন্ডিশন কারে বলে, একদম চকচক করতেছে। পঁচানব্বই একটু কমায় দেন, সবগুলোতে একটু কমায় দেন।
আচ্ছা নব্বই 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 ফাইনাল।
নব্বই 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 ফাইনাল।
হ্যাঁ আসেন, খালি আসেন।
খালি আসেন, খালি আসি ভালোবাসি নাকি?
হ্যাঁ তারপরে এখানে হ্যাঁ
কিন্তু হয়ে গেছে নব্বই হাজার, এটা নব্বই হাজার, এটা হচ্ছে নব্বই হাজার।
হ্যাঁ একবার super fresh
Okay, super duper fresh. আছে এখানে আরেকটা ব্লু কালার।
ব্লু কালার, এটা হলো আঠারো মডেল, নিবেন চালাবেন এক লাখ পাঁচ হাজার টাকা।
ওকে, এক লাখ পাঁচ, আঠারো মডেল, হইল না তো দাম।
হ্যাঁ হ্যাঁ এক লাখ দিলাম দিলাম আর দিয়ে দিছি, দিব তো, আমি না করছি না না।
আটানব্বই, সাতানব্বই, পঁচানব্বই, বিরানব্বই দিবেন না? তাহলে এটাও নব্বই, এটা নব্বই, এটাও নব্বই। ঠেকাই দিছি, ঠেকাই দিছি।
হ্যাঁ প্যাঁচ লাগাইলে তো হইব না। আচ্ছা সব সিরিয়ালে দিয়ে দিলাম পঁচানব্বই, জান না পঁচানব্বই করে নব্বই কইছি।
না নব্বই কইছেন তো এগুলা, পঁচানব্বই দিছেন এগুলা, নব্বই কইছেন তো এগুলা।
ধরো ভাই আপনি পুরো প্যাঁচ লাগাই দিচ্ছেন। আচ্ছা এটা বিরানব্বই ফাইনাল, ফাইনাল।
বিরানব্বই, এটা আঠারো মডেল বিরানব্বই, কারণ আঠারো মডেল, আর এগুলো কিন্তু সতেরো, এই জন্য নব্বই করে।
ওটি সতেরো। হ্যাঁ
আর এটা হইতেছে হাঙ্ক দুই হাজার আঠারো মডেল, নব্বই হাজার টাকা।
হ্যাঁ
ওকে, চলো যাবো ডিসকভারের কালেকশনে।
ডিসকভার এটা একদম ষাট হাজার টাকা, একদম।
একদম ষাট হাজার, কোনো কথা চলবে না।
হ্যাঁ একদম বারোর মডেল, দেড়শো সিসি, দশ বছর কাগজ, ডিস্ক ব্রেক, ষাট হাজার ফিক্স দাম, খালি মেমো হবে।
তার মানে আইসা ম্যামও হবে খালি, আর কোনো কথা চলবে না।
তারপরে হ্যাঁ তারপরে আর কেস সতেরোর মডেল, নিবেন চালাবেন, কন্ডিশন একদম।
একশো পঞ্চাশ সিসি ষাট হাজার টাকা। আর কেস
গাড়ি অনেক বেশি, শর্ট ভিডিও করব, কারণ সবাই ঈদের মার্কেট করবে, ভিডিও দেওয়ার টাইম নেই।
একদম শিওর শিওর, টাইম নাই
অল্প একটু ভিডিও দেখে যাতে মজা পায় আর দৌড়েই নিয়ে আইসা স্বপ্ন পূরণটা হয়ে যায়।
ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা ওনলি বাউন্ন হাজার টাকা, এটা বাউন্ন হাজার, হাউসি কুল বাউন্ন হাজার টাকা।
তাহলে কত? বান্ন হাজার। হাউজিগুলোর কন্ডিশন দেখেন দর্শক, একদম চকচক করতেছে।
হ্যাঁ বাউন্ন হাজার টাকা।
বান্ন পঞ্চাশ করে দেন দুটোই দেন, বেশি বেশি দাবি করে নিন দেন।
আপনি তো কইলাম একবার বইলা শর্ট মাইরে চলে যাবো, আপনি তো প্যাঁচ লাগান খালি। আচ্ছা দিলাম পঞ্চাশ পঞ্চাশ যান।
পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ
আজকে মেহেদিবের রাগ মাথায় তুলে তুমি একদম।
আচ্ছা, এরপর আছে কি R K S red colour,
আবার আর কেস
R K S red colour, এটাও কিন্তু চকচকে একদম কন্ডিশন।
একদম চকচকা কালার, নিবেন চালাবেন, condition super fresh, tax token update, সতেরো মডেল, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, পঞ্চান্ন গেছেন গা?
হ্যাঁ জামু ভাই শর্ট করেন ভিডিও, আপনি মার্কেটে যাবেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফাইনাল হয়েছি, আইসা কমাই দিন ভাই।
আমি আছি। তারপর আছে টার্বো উনিশের মডেল, উনিশ মডেল সুপার ফ্রেশ, একদম ষাট হাজার টাকা।
এরপর টার্বো, টার্বো উনিশ মডেল, ষাট হাজার, ষাট হাজার টার্বো,
হ্যাঁ আপনি যদি টার্বো চান কম দামে আমার কাছে আসেন, পঁয়তাল্লিশ হাজারেও টার্বো আছে, ভালো কন্ডিশন, কন্ডিশনের উপরে কন্ডিশন, কন্ডিশনের উপরে কন্ডিশন, ষাট হাজার
ভালো কন্ডিশন। এটা ষাট হাজার, কিন্তু বাইরের কাছে টার্বো পঁয়তাল্লিশ হাজারও আছে, আগে আসেন।
আছে। তারপরে I smart উনিশের মডেল, ক্লাস দল স্টার্ট, হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
I smart, ওকে, ক্লাস ধরলে স্টার্ট, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার I smart,
হ্যাঁ হ্যাঁ আবার আছে ক্লাস সারা স্টার্ট, সেলফ দিলে স্টার্ট, এটা মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা।
ক্লাস সারা স্টার্ট, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন আর এটা পঁয়ষট্টি, পাশাপাশি দুইটাই আছে, চয়েস আপনার।
হ্যাঁ পঁয়ষট্টি। হ্যাঁ
এরপর আছে মাহিন্দ্রা সেন্ট্রো,
আর মাহিন্দ্রা নিবেন আর চালাবেন, সুপার কন্ডিশন,
মাহিন্দ্রা সেন্ট্রো আছে রেড কালার, এটা মডেল কত ভাই?
আঠারো, হ্যাঁ পঞ্চান্ন, হ্যাঁ ফিক্সড।
আঠারো মডেল, কত রাখবেন? পঞ্চান্ন ফিক্স। আচ্ছা, আসার পর একটু কমাই দেন। এরপর আছে কি টার্বো, তারপর মেহেদি ভাই আছেই, রানার টার্বো
হ্যাঁ আমি তো আছি, হ্যাঁ আমি আছি। তারপরে রানার টার্বো পঞ্চাশ হাজার, হ্যাঁ নিবেন আর চালাইবেন।
পঞ্চাশ হাজার। আচ্ছা, ডিসকভার
ডিসকভার ষাট হাজার, একশো পঁচিশ সিসি, আঠাশ সাল পর্যন্ত কাগজ, স্মার্ট কার্ড,
ষাট হাজার, একশো পঁচিশ সিসি ষাট হাজার। ওকে, আছে কিন্তু আর কেস আরেকটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার ফিক্স দাম। হ্যাঁ আর ওয়ান
তারপরে শোরুমে আসেন, ভালোবাসা আছে। আছে কি? এটা কি?
আর কে আর, ওই যে ভাই বেলিনি কোম্পানির কয়েকটা গাড়ি আছে, আর কে এস, আর কে আর, তারপর হলো আর কে, তারপর হলো বেলিনি T N T one sixty five, তার মানে চারটে আইটেমে আছে আমার কাছে।
এটা আর কে আর, আর কে twenty one sixty five,
হ্যাঁ এটা হলো আর কে, আর বড় মাথাটা ওটা হলো আর কে আর, আর কে আর, আর ছোটগুলো হলো আর কে এস।
চারটা আইটেম আপনার কাছে আছে। আর কে, আর কে আর, আর কে আর, হ্যাঁ, আর কে এস, এটা কিন্তু একশো পঁচিশ সিসি, বিশের মডেল মনে হয়, এটা বিশের মডেল।
হ্যাঁ একশো পঁচিশ সিসি, বিশের মডেল, সুপার ফ্রেশ গাড়ি, পাঁচ গিয়ারের গাড়ি, একশো পঁচিশ সিসি, নিবেন চালাবেন, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস, ওনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
ওকে, চল্লিশ প্লাস, কত রাখবেন? পঁয়ষট্টি হাজার। নাম্বার করা আছে, digital number plate, smart card.
হ্যাঁ হ্যাঁ ট্যাক্স রানার বল, হ্যাঁ একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, নিবেন চালাবেন, সুপার ফ্রেশ, একুশের মডেল,
I high, বোল্টও আছে আপনার কাছে। একুশ, একুশের মডেল মনে হয় না, একুশের মডেল। আচ্ছা, কত রাখবেন এটা?
বরাবরের মতন নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে, নব্বই হাজারে বোল্ট ফিক্সড,
হ্যাঁ বোল্ট আসলে সম্মান আছে, ফিক্সড বলে মেহেদি ভাইয়ের কাছে মেহবিন বাইক গ্যালারির কথা নাই, কোনো শব্দ হবে না।
কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই। আগে আসেন, ভালোবাসা থাকবেই।
টাকা যার পঁয়ত্রিশ হাজার আছে সেও আসেন, আমি বাইকের স্বপ্ন পূরণ করবো বলছি,
পকেটে ভাঙতি টাকা আছে নিয়ে আসেন, বাইক দিব।
নিয়ে আসেন, আমি আসি।
আচ্ছা, এরপর আছে Pulsar
Pulsar, Pulsar super fresh, মানে টোকা দেবেন স্টার্ট হইব, সাউন্ড হইব গট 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 করে।
super fresh. ওরে বাপরে,
মানে বলার কিছু নাই
কি করতেছে মেহেদী ভাই?
ভাই, কি আর করবো, স্বপ্ন পূরণ তো করতে হবে। আমার এক সময় বিশাল বড় স্বপ্ন ছিল একটা বাইক থাকবে, কথা বলছে একটা বাইক থাকবে।
পালসার গাড়ি দেখাইতেছে নাকি? একটা বাইক থাকবে, আর এখন আর এখন একশো বাইক নিয়ে আসতে নাকি?
পাঁচ বছর বিদেশ কাটছি, এখন স্বপ্ন পূরণ এর জন্যই করতে চাচ্ছি যে আমার কি স্বপ্ন ছিল আমি জানি।
দুঃখটা আমি বুঝি,
আর একটা বাইক কিনে আমার জুতাও সাইলেন্সার পাইপে লাগিয়ে গেছিল পুরো, এমন একটা বাইক
পাথর জায়গা ছিল না নাকি?
ছিল, এত হিট হয়ে যায় গাড়ি, আমি তো বুঝতাম না। আল্লাহর রহমতে এখন বুঝি, তাই চেষ্টা করতেছি যেন সবার স্বপ্ন একটু একটু করে পূরণ করতে পারি।
ইনশাআল্লাহ মেহেদী ভাই সেটা পারবে আমার মনে হচ্ছে।
হ্যাঁ,
পালসার ব্লু কালার এখানে আছে, এটা রাখবেন কত বলেন?
এটার দাম মাত্র ওনলি সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর।
সাতাত্তর, না লস বলে কোনো কথা নাই, দিয়ে দিছি।
পঁচাত্তর দিলে কি মেহেদী ভাই লস হবে? তাইলে দিয়ে দেন পঁচাত্তর, পঁচাত্তরে Pulsar.
হ্যাঁ
Okay, digital number plate, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আছে কিন্তু এখানে পালসার আরেকটা চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল, নিবেন চালাবেন, কামরাঙ্গা ইঞ্জিন, সুপার ফ্রেশ, দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
কামরাঙ্গা ইঞ্জিনেরটা। ওকে, পঁচাশি হাজার।
হ্যাঁ
না কমাই দেন, দেন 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 দেন।
কমা খালি আপনি কোন কমাইতে, কাস্টমার এটা কমাইতে।
এই যে একটু আগে কইলেন না ভাই যে সবার স্বপ্ন পূরণ করবেন, দুঃখ বোঝেন।
আচ্ছা কমাই দিলাম ভাই বিরাশি হাজার টাকা দিন।
বিরাশি হাজার, বিরাশি হাজারে পালসার এবং দশ বছরের কাগজ করা, দশ বছর না দশ বছরের কাগজ করা আছে কিন্তু rtr এখানে।
হ্যাঁ বিরাশি হাজার। হ্যাঁ হ্যাঁ, দশ বছর, দশ বছর rtr, যাদের rtr এর স্বপ্ন কম বাজেটও লাগবে rtr, আমি আছি মেহেদী হাসান।
এই একই কালার দুইটা rtr ছিল, তাই আছে।
হ্যাঁ আমি আছি।
rtr কয়টা লাগবে? আছে নাকি
হ্যাঁ ওখানে দেখালাম কটা, তিনটা না চারটা।
তিনটা চারটা? এখানে আছে দুইটা
হ্যাঁ এখানেও ওই সিরিয়াল একই কালারের।
একই কালারের।
হ্যাঁ নিবেন চালাবেন, সুপার ফ্রেশ।
আচ্ছা, তাহলে কম বাজেটে দিবেন এটা
এটা দিলাম সাতাত্তর হাজার দিলাম না, দিয়ে দিছি।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর, পঁচাত্তরে।
হ্যাঁ দিয়ে দিলাম।
তারপরে
তারপরে আইলে সম্মান ভালোবাসা, তারপরেও আছে, আসেন।
আরো আছে, আছে। আচ্ছা, চলো যাবো পালসার ব্লু কালার এখানে আছে, আবার ব্লু কালার পালসার।
আবার ব্লু কালার, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, ওই যে একই দাম ভাই, শর্টকাট ভিডিও মারি।
ওকে, চোদ্দ মডেল, শিওর
হ্যাঁ ঈদের টাইমে তো মানুষজনের গাড়ি খালি দামটা দেখবে, গাড়ি কালার দেখবে, চলে আসবে সোজা মেহবিন বাইক গ্যালারি গুগলের ম্যাপ দেখে মেমো করে নিয়ে বাড়ি চলে যাবে।
চলে আসবে এবং মেমো করে নিয়ে চলে যাবে। ওকে, আছে কিন্তু এখানে পালসার ব্লু কালার, রাখবেন কত? শর্টকাট বলেন।
বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার, এটা বিরাশি দিচ্ছেন।
হ্যাঁ ফাইনাল বিরাশি হাজার।
আচ্ছা, এরপর আছে কি rtr আরেকটা সেম গাড়ি, পঁচাত্তর হাজার rtr।
হ্যাঁ বিরাশি। rtr সেম দাম পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ rtr,
আচ্ছা, আছে টার্বো, টার্বো কিন্তু আছে পাশাপাশি দুইটা সেম কালার, রেড কালারের টার্বো।
হ্যাঁ রেড কালার, নিবেন চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার।
ওকে, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ অনলি পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পরেরটা
পরেরটা একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার।
হ্যাঁ গাড়ি দেখেন, আমারে দেখা লাগবে না, গাড়ি দেখেন।
এটা ডিস্ক সহ কিন্তু দুইটা বাইকই টার্বো কিন্তু ডিস্ক আছে, তাই তো?
হ্যাঁ ডিক্স আছে একশো পঁচিশ সিসি।
এবং সুপার ডুপার কন্ডিশনার বাইক, কন্ডিশনটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
জি
আছে কিন্তু টার্বো এখানে আরেকটা রেড কালার,
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার।
মানে পঞ্চাশ, এটা দিলেন কত?
ষাট, হ্যাঁ ওই ভিতরে দিলাম একটা ষাট, ব্ল্যাক কালার দিছি পঞ্চাশ।
ষাট না পঞ্চান্ন, আবার পঁয়তাল্লিশও আছে।
হ্যাঁ আবার পঁয়তাল্লিশও আছে।
আচ্ছা, আর কে
ওই পঁয়তাল্লিশ মানে এটা বুঝে নিতে হবে আইন, আমি এই পঞ্চাশ বলছি, আমি তো দেয়া দিব।
পঞ্চাশ পঁয়তাল্লিশে দিয়ে দেবো, পঞ্চাশে দিয়ে দেবো, পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
হ্যাঁ আসতে হবে, দেখতে হবে, চালাইতে হবে।
আচ্ছা, কন্ডিশন বুঝে নিতে হবে।
হ্যাঁ তারপরে আবার আর কেস পঞ্চাশ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা, আর কেস পঞ্চাশ হাজার ফাইনাল, পঞ্চাশ আর কেস।
হ্যাঁ ফাইনাল আর কেস পঞ্চাশ।
আচ্ছা, প্যাশন প্রো
প্যাশন প্রো মাত্র চল্লিশ হাজার টাকা প্যাশন প্রো দিলাম, চল্লিশে।
চল্লিশ হাজারে প্যাশন প্রো চল্লিশে? এই তেরি। আজকে এটা কি bullet version two, bullet version two.
হ্যাঁ, bullet version two নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, ওনলি পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার।
হ্যাঁ
ভার্সন টু বুলেট পাওয়া যাচ্ছে পঞ্চাশ হাজার এবং নাম্বার করা, Digital number plate.
পঞ্চাশ হাজার। হ্যাঁ ভাই, একশো আপডেট।
ওকে, আছে কিন্তু ইউএম সিজেড দেড়শো সিসি, আনটাচ ইঞ্জিন,
সিজেড সিজেড দেড়শো সিসি, আনটাচ ইঞ্জিন, যারা একটু মডিফাই চান মাথা মোতা করা আছে, নিবেন চালাবেন।
এবং পিছনে কিন্তু পুরো দোকান নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, একশো পঞ্চাশ সিসি পঞ্চাশ হাজার সিজেড।
হ্যাঁ হ্যাঁ, সিজেড গ্লামার
ওকে, চলে যাবো এখানে আছে গ্লামার। গ্লামারটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল নাকি এটা?
জি, আঠারো মডেল, আঠাশ সাল পর্যন্ত কাগজ, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, নেবেন চালাবেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি ফিক্সড।
আঠারো মডেল। হ্যাঁ বলেন, মানে দশ বছরের কাগজ। বাহ, কত? পঁয়ষট্টি ফিক্সড। পঁয়ষট্টি তারপর দোকানে আসেন নাকি?
হ্যাঁ আসেন, আমি আছি।
এত সুন্দর সুন্দর বাইক দেখলাম, এটা কোথায়, এই অবস্থানটা কোথায়
ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি, দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলার, পিলারের অপর সাইড পশ্চিম সাইডে ঢুকলে প্রথম একটা শোরুম আছে, তারপরে শোরুম। আমাদের এখানে তিন চারটা শোরুম হয়ে গেছে অলরেডি। আসবেন মেহবিন বাইক গ্যালারি মেহেদি ভাই, গুগলে সার্চ করবেন, বাংলাদেশ না পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে গুগলে দেখবেন, ভিডিও দেখতে পারবেন, দেওয়া আছে। আমার লোকেশন, আমি কোথায় অবস্থান করছি তাও দেখতে পারবেন।
দেখতে পারবেন।
হ্যাঁ আসেন মেহবিন বাইক গ্যালারি একটু দেখে যান। আর তো বরাবরের মতন না বললেই নয়, একটা তো দাওয়াত থাকি, আর যাই হোক ওটার বলতে চাই না। আর হলো কুরিয়ার সার্ভিসে নেওয়ার মতন অপশন আছে, গাড়ি দেখবেন ভিডিও কল দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখা কাগজপত্র দিবে, দেখবেন, চেক করবেন গাড়ি ঠিক আছে কিনা। তারপর আপনি আমাকে অ্যাডভান্স করবেন দশ হাজার সাতশো টাকা, গাড়ি পাঠিয়ে দেবো, বাকি টাকা পরবর্তীতে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার হবে।
যে কোনো প্রান্তে, বাংলাদেশের ভিতরে, বাইরে না।
ওকে, তাহলে মেহেদী ভাই ভালো থাকে, আজকের মতো দেখা হবে পরের কোনো ভিডিওতে।